জীবাশ্মের পরিবর্তে নবায়নযোগ্য জ্বালানির রূপান্তরে বাজেটে তেমন কোনো পদক্ষেপ নেই। স্থানীয় গ্যাস অনুসন্ধানে যথেষ্ট গুরুত্ব পাচ্ছে না, বাড়ছে এলএনজির আমদানি নির্ভরতা। সেই সঙ্গে জ্বালানি সংকটে শিল্প মালিকরা ঋণ খেলাপি হওয়ার শঙ্কায়। বৃহস্পতিবার রাজধানীর মহাখালীতে বাজেট আলোচনায় এসব তথ্য উঠে আসে। ক্যাবের উপদেষ্টা বলেন, জ্বালানি খাতের নিয়ন্ত্রক প্রতিষ্ঠানগুলো ফ্যাসিস্টের মতো আচরণ করছে। বিদ্যুৎ খাতের অতিরিক্ত উৎপাদন সক্ষমতা থাকলেও জ্বালানির অভাবে নিরবচ্ছিন্ন সেবা মিলছে না। সেই সঙ্গে গ্রিডের দুর্বলতায় লোডশেডিংও হচ্ছে। গবেষকরা বলছেন, দাম সমন্বয়ের ভুল পদ্ধতিতে প্রতি লিটার ডিজেলে ভোক্তাকে বাড়তি দিতে হচ্ছে ৫ থেকে ১০ টাকা। শিল্পে গ্যাসের দাম ৪০ ভাগ বাড়লেও এলএনজি আমদানি ভ্যাট অব্যাহতি পেয়েছে।
দিকে তাকাই, টোটাল ২১টা প্রকল্প গ্যাসের জন্য না।
জাতীয় বাজেট পর্যালোচনায় CPD বলছে, নবায়নযোগ্য বিদ্যুতের যন্ত্রপাতি আমদানিতে কর হার কমেনি।
এখন আমরা CPD ৯ দেখতে পাচ্ছি যে সেগুলো বেশ ভালো পরিমাণে কমপ্লিশন ডেট আমরা দেখতে পাচ্ছি।
বাজেটে বিদ্যুৎ জ্বালানি খাতে বরাদ্দ ২২,৫২০ কোটি টাকা, যেখানে উন্নয়ন খাতে ব্যয় কমলেও বেড়েছে পরিচালন খরচের লক্ষ্য।
একটা যেটা আমাদের কনসার্নিং বিষয় সেটা হচ্ছে কিছুদিন আগেই বাজেট, তো সেটার খুব বেশি এই বাজেট কোল এক্সট্রাকশন করার কথা বলছে বড়পুকুরিয়া থেকে, এলএনজি ইম্পোর্ট করার কথা বলছে। তখন আমাদের কাছে মনে হয় যে হ্যাঁ, ১-০ যেটা কার্বন শূন্য কার্বন নির্গমন, সেখানে আসলে বর্তমান সরকার উল্টো পথে হাঁটছে।
আলোচনায় পোশাক ও বস্ত্রশিল্পের ব্যবসায়ীরা বলেন, বিদ্যুৎ ও জ্বালানি সংকটে কারখানার উৎপাদন কমেছে ৪০%, বেড়েছে খরচ ও ঋণের সুদের চাপ।
আছেন একাডেমি ধন্যবাদ হতে সিপিডি এই আমার কাছে প্রশ্ন হচ্ছে যে দেখেন, নিয়ে অনেক বেশি। যদি কোনো ধরনের বিদ্যুৎ বা গ্যাসের ইন্টারাপশন হয়, আমাদের পুরো ফ্যাব্রিকটা নষ্ট হয়ে যায়, শেড নষ্ট হয়ে যায় এবং সেখানে আমরা হিউজ লস করি। তো এই কারণে আমাদের চাহিদা ছিল যে আনইন্টারাপ্টেড গ্যাস দেওয়া হোক, বিদ্যুৎ দেওয়া হোক, যেটা এখন পর্যন্ত আমরা দাম বাড়তি দামে দেওয়ার পরও আমরা সমস্যার মধ্যে আছি।
পারবেন যে আমরা
বাপেক্সের মুনাফা ও গ্যাস ডেভেলপমেন্ট ফান্ড ব্যবহার করে গ্যাসকূপ খননের তাগিদ দেন আলোচকরা।
তাহলে স্বভাবতই আমাদের এইটাও আশা থাকবে এবং তার পাশাপাশি গ্যাসও আমরা মনে করি ১৫% থেকে কমিয়ে সেটা ১০%
বিদ্যুৎ জ্বালানি খাতের সংস্কারের ধীর গতির সমালোচনা করেন বক্তারা।
গ্যাস উন্নয়ন তহবিল যখন গঠন করা হয়, বিইআরসির এক্স চেয়ারম্যান, তখনকার লোকজনের প্রকৃত দেশপ্রেম ছিল। তখনকার লোকজন আমাদের সঙ্গে কথাবার্তা বলে সিদ্ধান্ত নিত। এখন তারা ফ্যাসিস্টের চরমতম পর্যায়ে একটু শিখে গেছে।
আলোচকরা বলেন, সম্প্রতি কয়েক ডজন সোলার প্ল্যান্টের টেন্ডার আহ্বান করা হলেও তেমন আগ্রহ দেখা যায়নি।
বিশ্লেষণের মাধ্যমে আমরা পেয়ে গেলাম। স্বচ্ছতার জায়গাগুলো আপনারা নিজেরা যে যেখান থেকে আছেন করতে যে যারা রয়েছেন এখানে তারাও আসলে সমাজ মাফ করে দিচ্ছি।
তাদের মতে, সরকারি নীতির ধারাবাহিকতা না থাকায় ভীত বিনিয়োগকারীরা।
তখন আমাদের কাছে মনে হয় যে যদি আমরা এই ইকুইপমেন্টস যেগুলো আসলে আমাদের
Hari Saha, Independent News, Dhaka.
আমাদের কথা বলি তাহলে তো।